যারা প্রকৃত নামাজি, নামাজ আদায়ের জন্য দুনিয়ার কাজ ফেলে রেখে জহুরের নামাজ আদায়ের জন্য গোসল করে, উজু করে, পুরুষ মানুষেরা মসজিদে চলে আসে, মা বোনেরা নামাজের জন্য নিজেকে প্রস্তুত করে নেয়। জোহরের নামাজ আদায় হয়ে গেল, এরপরে একটু খাওয়া দাওয়া করে যখন বিছানায় গড়াগড়ি দেয়, অনেকেই আবার কাজে লেগে যায়, হঠাৎ করে আবার আসরের আজান হয়ে যায়, আবার শরীরের সমস্ত কাদা পানি ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আন, আসরের নামাজের জন্য নিজেকে প্রস্তুত করে নেয়। এবার একটু পরে আবার মাগরিবের নামাজের সময় হয়ে যায়, মাগরিব পড়তে না পড়তে আবার এশার সময় হয়ে যায়। এই যে বান্দা বান্দি টোটাল জীবনে কষ্টের পরে কষ্ট করে করে নামাজ আদায় করেছে, ওই নামাজ বান্দা বান্দির কবরে সঙ্গী হয়ে যাবে। ফেরেশতাদেরকে প্রশ্ন করতে দেবে না, ফেরেশতারা বলবে কতক্ষণ পর্যন্ত তোমরা বান্দা বান্দির ডান দিকে অবস্থান করবে? ওই নামাজ নামক আমল বলতে শুরু করবে এই বান্দা বান্দিকে যতক্ষণ না পর্যন্ত জান্নাতে পৌঁছাতে না পারব ততক্ষণ পর্যন্ত আমরা তার ডান দিকে অবস্থান করব, তোমাদেরকে প্রশ্ন করতে দিব না। কোরআনের আমল লাগবে, নামাজের আমলের দরকার আছে না নাই? আপনারা এসেছেন, বাড়ি গিয়ে নামাজ ছেড়ে দেবেন? ছাড়ার সুযোগ আছে? আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ তোমাকে তো এমনি এমনিতে তৈরি করি নাই ইবাদতের জন্য। সেই ইবাদতের প্রথম লাইনের যেই ইবাদত, হেডলাইনের যেই ইবাদত, সেটাই হচ্ছে নামাজ। নামাজ যে পড়ে মুসলমান, নামাজ যে পড়ে না সে মুসলমান নয়, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ শুধু আমরাই পড়ব, আমাদের মা বোনদের পড়ার দরকার নাই, তাই তো? ও, তাদেরও পড়ার দরকার আছে। যদি না পড়ে এমন পিটানি দিবেন যাতে একেবারে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় নাকি? না, এমন পিটান দেওয়া যাবে না যে নামাজ পড়লি না খেয়া, তোর একদিন আর আমার একদিন, এভাবে করা, মার দেওয়া যাবে না। তবে বলতেই থাকতে হবে, যেহেতু আপনি স্বামী অথবা আপনি বড় ভাই অথবা আপনি নানা অথবা দাদা, আপনি যে ভূমিকাই থাকেন না কেন নামাজের তাগিদ দিতেই হবে। আমি একটা কামিল মাদ্রাসার শিক্ষকতা করি, শিক্ষক, আমার ছাত্রছাত্রীদেরকে নামাজের কথা বলবো। এখন যদি নামাজ আদায় না করে, বাড়িতে গিয়া একেবারে পানিতে চুবাইয়া ধরে নামাজ পড়ানো তো সম্ভব নয়। ঠিক আপনি আপনার জায়গা থেকে নামাজের তাগিদ দিয়ে যেতে হবে, যেমনটা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ ছাড়া কোনো উপায় নাই, এমনকি দুনিয়ায়ও নাই, কবরেও নাই, হাসরেও নাই, মিজানেও নাই, পলসিরাতও নাই, সব জায়গায় নামাজ লাগবে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা ঘুরে।